আসসালামু আলাইকুম। তো আজকে কিছু কথা বলবো, যে বিষয়টা হচ্ছে সৌদি আরব নিয়ে। আমার ছোট ভাই গত প্রায় সাড়ে তিন মাসের মতো হয়েছে এই সময় আর কি সৌদি গেছে। তো পাঠাইছি আমাদের আহ, ভাই চাচাতো ভাইয়ের মাধ্যমে আর কি, নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে। তো এই আত্মীয় স্বজনের মাধ্যমে পাঠানোর পরে তাদের সাথে আমাদের সাথে যে কন্ট্যাক্ট ছিল বা যেই কথাবার্তা ছিল, সেই কথাবার্তার ভিতরে আমরা আসলে প্রথম অবস্থাতে তার সাথে আমার সাথে যেই কন্ট্যাক্ট হয়েছিল সেটা আমি বলি। তার সাথে কথা হয়েছিল সে কোম্পানির ভিসা দেবে। তো এই কোম্পানির ভিসা দিয়ে সে আহ, ইয়ে নিবে, সৌদি আরবে নিবে। তো সেই অনুযায়ী তাকে টাকা জমা দেওয়া, ডিউটি ছিল বারো ঘন্টা, আর বেতন প্রায় তেরোশো ডলার, তেরোশো রিয়াল আর কি, ডলার না রিয়াল, যেহেতু সৌদিতে রিয়াল চলে তাই তেরোশো রিয়াল। তো এই অনুযায়ী কথা হলো। তো তার সাথে আমার সাথে যে টাকা দেওয়ার কথা, সেই চুক্তি অনুযায়ী তাকে টাকাও দিলাম। তো দেওয়ার পরে মেডিকেল হলো, তারপরে ভিসা লাগলো, প্রায় তিন মাসের মতো হয়েছে বিদেশ গিয়েছে। তো বিদেশ যাওয়ার পরে তো প্রথম অবস্থায় কি যেটা গেল সেটার বিষয়ে কথা বলি আমি। তো প্রথম যখন বিদেশ গেল, গিয়ে হয়তো থাকা, নতুন মানুষ একটু থাকা অ্যাডজাস্ট করে নিতে হইলো, অনেক কষ্ট হইলো। কিছুদিন একটা জায়গায় কাজ হলো, তো প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল কাজে দিতে পারে না। হ্যাঁ, প্রথম অবস্থায় এই সমস্যাটা, পনেরো বিশ দিন হলো কাজ দিতে পারে না। বহু কষ্ট করার পরে এক জায়গায় কাজে দিল, সেই জায়গায় তারা ইকামা করে দেবেন। তো আমরা যে একটা তার চাহিদা অনুযায়ী যেই টাকা দিয়ে গেছি, তার সাথে আমাদের সাথে যেই কন্ট্যাক্ট, তো সেই কন্ট্যাক্টটা তো হয়েছে যে সে ভিসা করে দেবে। তো সেই অনুযায়ী ওই জায়গায় থাকতে পারলো না। আর ওই জায়গায় তো সৌদিতে জানেন আপনারা, মাঝে মাঝে পুলিশ রেড দেয়, আর পুলিশ রেড দিয়ে লোকজন ধরতে পারলে পাঠায় দেয়। এই কারণে আবার আমাকে আমার ছোট ভাই একদিন বলল যে ভাই সমস্যা তো আমার এই হুরুপ না কি কয়, এই হুরুপটা মাইরা দিছে। তো আমি ছোট ভাইয়ের সাথে কথা বললাম, বলার পরে এটা বিষয়টা জানার পরে আমি যার মাধ্যমে গেছে, তো সে আমাদের আত্মীয় স্বজনই হয়, যেহেতু আমার চাচাতো ভাই আত্মীয় স্বজন। তো তাকে বলি যে ভাই এরকম এরকম একটা বিষয়, হুরুপ নাকি মাইরা দিছে। পরে সে শুনেও তো মানে পুরাই হতভম্ব হয়ে গেছে যে আহ, আসলো এখনো এক মাস হইলো না, কিন্তু হুরুপ মারে কিভাবে। তো যাই হোক, অনেক জল্পনা কল্পনার পরেও ওই জায়গায় কাজ করলো পনেরো বিশ দিন। মানে আমরা তাকে বারবার বলছি যে ভাই আপনি যেইভাবে কাজের কথা বইলা নিছেন ওইভাবে তো হচ্ছে না, আপনি কাজে নিয়ে দেন, দ্রুত সময়ের ভিতরে এই কাজে নিয়ে দেন। পরে এই কথা বলার পরে হ্যাঁ সে কাজে নিয়ে দিবে। এখন ওই জায়গা থেকে সে নিয়ে গেল গা যে আমরা এই জায়গায় কাজ দেব। তো এই কাজ দেওয়ার কথা বইলা অনেকদিন হয়ে যায়, তো সে কাজে দেয় না। তো এরকমই যে দিনকাই ফোন দিই, ভাই আজকে না কালকে, কালকে না পরশু, এই পরশু তরশু বইলা অনেকদিন পার করলো। অনেকদিন পার করার বাদে পরে আমি বললাম যে ভাই এভাবে কিন্তু কাজ হয় না, আপনি আমাকে যেভাবে বলছেন, যেভাবে টাকা দেওয়ার কথা বলছেন, আমি কিন্তু ওইভাবে আপনাকে টাকা দিয়ে দিছি আপনার কমিটমেন্ট অনুযায়ী। এ, আপনার সাথে আমার সাথে যেই কথা হয়েছে বা যেই চুক্তি হয়েছে, এই চুক্তি অনুযায়ী কিন্তু আমি আপনাকে টাকা দিয়ে দিছি, কিন্তু আপনি আমাকে এই সময়টা মতো কাজ দিতেছেন না, আপনি কিন্তু এটা রাখতেছেন না। তবে ভাই বেশ ভালো কথা। এরকম করতে করতে এই যে গেল মাসের প্রায় গত পঁচিশ ছাব্বিশ তারিখে এই দোকানটা নাকি ওপেন হয়েছে। তো এখন আমি আমার ছোট ভাইরে বুঝাইতে পারি না, আমি সমস্যাটা কি সেটা বলি। ছোট ভাই ফোন দেয়া বলে, ভাই আমারে কই পাঠাইছেন, আমাকে বাড়ি থেকে পুরো একটা যন্ত্রণা যে কই পাঠাইছো। ছোট ভাই কইতেছে যে যে সমস্যাটা এখনই সামনে সামনে আইতেছে। তো ছোট ভাই কইতেছে যে ভাই রাত সকাল নয়টায় যায়, আহি রাত চারটা সাড়ে চারটায় দোকান টোকান বন্ধ করে। এর ভিতরে ভাই খাইমু কি, খাইতেও পারি না ঠিক মতো, নাইতে তো পারি না, আয়াতে ঘুমাইলে দেই আবার টাইম যাওয়ার টাইম হয়ে গেছে গা। তো আমাকে ভাই ডিউটি কিন্তু বইলা নিছে ভাই বারো ঘন্টা সর্বোচ্চ। পরে বলে যে ভাই বারো ঘন্টা আর এক ঘন্টা বেশি করা লাগবে, তেরো ঘন্টা। তো তেরো ঘন্টায় তেরোশো রিয়াল বেতন। তো হিসাব করলাম যাই হোক, সৌদি যেহেতু এত টাকা খরচ করে গেছি গিয়ে আমরা, পাঁচ লাখ টাকার উপরে খরচ গেছে আমাকে যাইতে যাইতে একবারে। তো এখন আর এই জায়গায় কিছু বলাও যাবে না। তো এখন যদি ওই জায়গা থেকে আমরা রাগ হয়ে চলে আসি, সেটা হচ্ছে আমাদের লস। তো ভাই এইভাবে করতে করতে ধরেন এই যে কয়েকদিন গেল, আজকে হইলো গা এই যে ইয়া ছাব্বিশের তিন তারিখ। তো এখন ভাই আমাদের বাড়িতে এরকম একটা সমস্যা হয়ে গেছে, ছোট ভাই ফোন দিয়া বারবার বলে, কান্দাকাটি করে ছোট বোনের সাথে ফোন দিয়া যে ভাই আমারে কই পাঠাইছে, ডিউটি করা কথা হইলো বারো তেরো ঘন্টা, ডিউটি করে হইলো গা আঠারো বিশ ঘন্টা, ষোলো সতেরো আঠারো ঘন্টা ডিউটি। তো তারে আমি এই বিষয়টা বললাম, যার মাধ্যমে নিছে ওই লোক, ওই যে আমাদের চাচাতো ভাইয়ের ইয়া আর কি শালা, সে আমারে বলতেছে যে ভাই কি এরকম, এই কথা কি এর এরকমই না ভাই, হয়তো ভাই অল্প একটু ডিউটি বেশি পড়তে পারে ভাই। এখন মানে আমি পড়ছি একটা ফাড়াবাস, আমি পড়ছি কি ফাড়াবাসে, হ্যাঁ আমি পড়ছি কি ফাড়াবাসে, এই বিষয়টা আপনারা আমি কইতেছি। আমি ফাড়াবাসে পড়ছি, আমি ওই স্বাস্থ্য ভাইয়ের বাইরেও আমি কইতে পারি না, শালারও আমি কইতে পারি না যে ভাই, হ্যাঁ আমি কইছি যে ভাই এটা সমাধান করেন, হে কয় না এমন ডিউটি করায় না, এমনি আপনার বাইরে কি একাই করায়, আরো তিন চারজন আছে হেরা দিকে ওই কয় না। তো এখন ওই ছোট ভাই কইতাছে ভাই আমরা সবাই কই, কিন্তু হে কোনো গ্রাহ্য দেয় না। এখন এই যে দোকান চালু হয়েছে, হ্যাঁ আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে হে আরো কইতেছে যে ভাই এটা এক মাসের মতন থাকবো। এখন ভাই একটা মানুষ যদি এই যে আপনার আঠারো উনিশ ঘন্টা ডিউটি করে, এই রাত সকাল নয়টা বাজে যায়, আ হইলো যায় এই রাত চারটা সাড়ে চারটা বাজে, তাইলে ভাই কত ধরেন ওনে চারটা চারটা আর হইলো গা চার পাঁচ ছয় সাত আট নয়। তো পাঁচ ঘন্টার ভিতরে একটা লোক ঘুমাইবো কি, খানা বানা খানা পাকাইবো কি, আর কেমনি কি করবো? তো এই বিষয়টা তারে বললাম। এখন হেয়ার কাছে আমি বিশ্বাস গ্রহণযোগ্যতা পাইতাছি না। আর এইভাবে গিয়া যে আমার মানে এখন একটা ঝামেলা পড়ে গেলাম। আজকে কত বাসা থেকে বাইরে এসে প্রায় আহ সাড়ে তিন মাস ছোট ভাই এই সাড়ে তিন মাসে এখন পর্যন্ত দশটা টাকায় কিন্তু আমাদের ফ্যামিলিতে দিতে পারে নাই। এই জায়গায় যে লোনটা করে গেছে, এই লোনটা কিন্তু আমরা এভাবে চালায় নিতেছি, অনেক কষ্ট মষ্ট করে আমাদের এই লোনটা চালাইতে হইতেছে। ওর যে লোনটা, এটা এটা চালাইতেছি, অনেক কষ্ট হইতেছে আমার। আর আমার তো নিজের ব্যক্তিগত লোন আছে, যেহেতু আমি ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য যে কইরা যে এটা চালায় যাবো, এই জায়গায় ওর একটা ধরা আছে। যাই হোক, এটা ব্যক্তিগত, এটা আমি আর পাবলিক পাবলিকলি বলতেছি না। কিন্তু এখন যে সমস্যাটা আমি সম্মুখীন হয়েছি, আমি না এখন আমার ফ্যামিলির বুঝাইতে পারছি, আর না ওই যে যে নিচে তারে বুঝাইতে পারছি, না ছোট ভাইরে বুঝাইতে পারতেছি যে এখন কি করবো আমি। এটা আহ অনেকটা চাপের মুখে আছি। তো আজকে এখনো আমার চাচাতো ভাইকে আমি ফোন দিই নাই। তো ওই চাচাতো ভাইকে আজকে ফোন দেবো, ফোন দিয়া তারপর তাকে আমি বলবো যে ভাই এরকম এরকম সমস্যা, যদি আপনারা পারেন তাহলে সমাধান করেন, আর কি সমাধান করবেন অবশ্যই খুব দ্রুত সমাধান করবেন, এটা আবার জানাবেন। তো এই বিষয়টা বলবো। আসলে এই বিষয়টা এখন পাবলিকলি করা ঠিক হয় নাই আমার, তবে এটা তো বিদেশের একটা ব্যাপার। কিন্তু ভাই যদি কমিটমেন্ট দিয়া যদি কেউ ঠিক না রাখে, মানে সে যদি ঠিক না রাখে সেটা তার ব্যর্থতা। এই জায়গায় আমি বললাম এটা আমার ব্যর্থতা না। তো এই কথাগুলি কিছুই আসতো না যদি সে আমাকে নেওয়ার পরে যদি আমার কথা, যেই কথা ছিল বা তার যেই কথা ছিল ওই অনুযায়ী তারা কাজ করতো, তাইলে এরকম কোনো কথাই আসতো না, আর এই কথাগুলি পাবলিকলিও হতো না। এখন আমি বিশাল একটা টেনশনে আছি। ছোট ভাই বলতেছে এই জায়গা থেকে ভাই এত কাজের কষ্ট সহ্য হয় না, এই জায়গা থেকে আমার যাইতে হইব। এখন যদি ও এই জায়গা থেকে চইলা যায়, ওরে এক বছরের কাগজ করে দিছে, ওই জায়গায় কোম্পানির খরচ আছে। তো এই এক বছরের খরচ তো এটা তো ভাই পরের হিসাব, কিন্তু এই জায়গা থেকে যদি যায় সৌদি আরবের মতন একটা দেশে বর্তমানে কাজ পাওয়াই অনেক কষ্টকর। তো এখন কি করব? তো আজকে ফোনটা দিব, ফোনটা দিয়ে দেখবো যে কি সমাধান দেয়। এরপরে আবার আমি হয়তো চিন্তামুক্ত হতে পারি বা অনেক আশঙ্কা থাকতে পারি। বিষয়টা নিয়ে অনেক টেনশনে আছি। তো আপনাদের এই বিষয়টা আবার জানাবো।